আসসালামু আলাইকুম। সবজি ভাজি রেসিপি, খুবই মজাদার এই ভাজিটা। লাগবো কাঁচামরিচ, সিম, মূলা, আলু আর একটা বেগুন, একটা পেঁয়াজ। অল্প কিছু উপকরণের ভিতরে সবজি ভাজিটা খুবই মজা হয়। এরপরে এগুলারে কুড়ি কাটি বাছি বুছি ধুই হালি রেডি করে রাখলাম। এন পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আর আপনার রসুন, গোটা গোটা রসুন খুলি লইলাম। ধনিয়া পাতা যত বেশি করে দিতে পারবেন এই শীতের সবজির মধ্যে এই সবজিটা ততই মজা বেশি লাগে। এরপরে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দেওয়ার পরে এগুলারে ভালো করে একটু ভাজি নিয়ে, এগুলারে আগে একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে এবার এগুলারে ভাজি নিয়ে, ভাজি নেওয়া হয়ে গেলে কিনে জায়গার মধ্যে দিয়ে দিয়ে আপনার রসুন বাটা। মশলার ভিতরে শুধু রসুন বাটাটাই যাইব। এই যে রসুন বাটাটা দিয়ে দিলাম। দেওয়ার পরে রসুনটারে ভালো করে ভাজি নিয়ে রসুনের গন্ধ যাওয়া পর্যন্ত, গন্ধটা গেলে দিয়ে দিয়ে আমি হলুদ গুঁড়া। হলুদের গুঁড়া দেওয়ার পরে এগুলার মধ্যে দিয়ে কিছু শুকনা মরিচের গুঁড়া, একটু জাল বাড়ানোর লাই। চাইলে আমরা শুধু কাঁচামরিচ, বেশি করে কাঁচামরিচ কাটি দিয়ে করতে পারেন। এরপরে এই যে দিয়ে দিলাম আপনার সবজিগুলা। দেওয়ার পরে এবার এগুলারে ভাজা করি, একবারে শুকনা শুকনা করি। এই ভাজাটা করলে খুবই মজা লাগে খাইতে, আর কিছু লাগবো না। আপনার এই ভাজাটা দিয়ে খুব মজা করি ভাত খাইতে নিলে। এরপরে এগুলারে একটু লাড়ি চাড়ি, আর শুধু কড়াই শুধু কাল ঘুরে এটার লাই ইয়ে করতে পারি না। এরপরে এগুলারে লাড়ি চাড়ি রেডি করে রাখলাম, ঢাকা দিয়ে রাখি দিয়ে। এই যে কাঁচামরিচগুলা উপর দিয়ে দিয়ে দিলাম, এগুলা ফালি করে রাখছি, দুই ফালি করে মাঝখান দিয়ে। এই সবজি ভাজিটা আপনার একটু জাল জাল হইলে বেশি মজা লাগে খাইতে। এরপরে এগুলারে আবার একটু লাড়াচাড়া দিয়ে ইয়া করে দিয়ে যেন পানিটা ভালো করে শুকাই যায়, এগুলা যেন ভাজা ভাজা হয়। আলাদা কোনো পানি দিতে না, সবজির তন যে পানিগুলা বাইরে ওই পানিগুলোর মধ্যে। এরপরে এই যে এগুলা প্রায় সিদ্ধ হয়ে গেছে, এবার আরো ভাজা হইব। এই পর্যায়ে দিয়ে দিলাম আপনার ধনিয়া পাতাগুলা। ধনিয়া পাতা যত বেশি করে দিতে পারবেন ততই বেশি মজা লাগবে। দেওয়ার পরে এগুলারে ভালো করে মিক্স করে নিয়ম সবজিটার লগে। বিচিআলা সিম দি করলে সবজিটা আরো বেশি মজা খাইতে। এরপরে এগুলা এই যে ভাজা ভাজা রেডি হয়ে গেছে, এবার উঠা হেলাইম। যদি আপনার কাছে ভালো লাগে তাহলে রেসিপিটা ভালো লাগে তাহলে একটা like, comment, share, subscribe করে দিয়েন। এইভাবে একবার হইলেও করি খাই দেখেন, খুবই মজা হয়।